কুরবানির ঈদ আমাদের দরজায় কড়া নাড়ছে। এই সময়টায় সবচেয়ে আলোচিত বিষয়, এবার কুরবানির গরুর দাম কেমন হবে, সস্তা হবে না চড়া? আজকের ভিডিওতে আমরা খামার, বাজার আর সীমান্ত পরিস্থিতির আলোকে যুক্তিসহ আলোচনা করব গরুর দাম বাড়ার ও কমার সম্ভাবনা এবং এর কারণগুলো। প্রথমেই আসি খামারের দিকটা। এখন গরু পালার খরচ আগের তুলনায় অনেক বেড়ে গেছে। গমের ভুসি, খুদ, বুটের খোসা যা গরুর খাবার হিসেবে ব্যবহৃত হয়, তার দাম গত এক বছরে প্রায় বিশ থেকে পঁচিশ শতাংশ বেড়েছে। খামারিরা বলছেন প্রতি গরুর পেছনে খরচ বেড়ে গেছে প্রায় বিশ থেকে তিরিশ হাজার টাকা। এর মানে হলো উৎপাদন খরচ বাড়ায় বিক্রির দামও বাড়বে, যা বাজারে গরুর দাম বাড়িয়ে দিতে পারে। আগে প্রতি বছরই সীমান্ত দিয়ে ভারত থেকে হাজার হাজার গরু অবৈধভাবে দেশে আসত। এই অতিরিক্ত সরবরাহ বাজারের ওপর চাপ কমাতো, ফলে দামও কিছুটা নিয়ন্ত্রণে থাকত। কিন্তু এখন সীমান্তে নজরদারি অনেক কড়া। ভারত সরকার এবং বাংলাদেশ সরকার যৌথভাবে গরু পাচার পুরোপুরি বন্ধ করে দিয়েছে। ফলে এবার দেশের বাজার পুরোপুরি দেশীয় গরুর উপর নির্ভরশীল। ফলে দেশীয় গরুর উপর চাহিদা বাড়ছে, যেটা দাম বাড়ার আরেকটা বড় কারণ। তবে একটি ভালো দিক হলো, এবার দেশে প্রায় একুশ লাখ বেশি কুরবানিযোগ্য পশু আছে চাহিদার তুলনায়। অর্থাৎ গরুর ঘাটতি নেই, বরং যোগান বেশি। এছাড়া দেশের অর্থনৈতিক পরিস্থিতি কিছুটা টালমাটাল, অনেকের আয় কমে গেছে, অনেকে যৌথভাবে কুরবানি দিচ্ছেন। এই কারণে চাহিদা কিছুটা কম, যা দাম নিয়ন্ত্রণে রাখতেও সাহায্য করতে পারে। এবার অনেকেই গরু কিনছেন অনলাইন মার্কেট থেকে। সেখানে গরু বিক্রি হচ্ছে ওজন ও বৈশিষ্ট্য অনুযায়ী নির্ধারিত মূল্যে। অনলাইন প্ল্যাটফর্মগুলোর প্রতিযোগিতা ও স্বচ্ছতা অনেক সময় বাজারে প্রভাব ফেলে, ফলে কিছু ক্ষেত্রে দাম তুলনামূলক কমও হতে পারে। সব মিলিয়ে বিষয়টা একদম পরিষ্কার। গরু পালনের খরচ বেড়েছে, ভারত থেকে গরু আসছে না, তবে দেশীয় যোগান চাহিদার চেয়েও বেশি এবং মানুষের ক্রয় ক্ষমতা তুলনামূলক কম। এই কারণে দাম একেবারে সস্তা হবে না, কিন্তু সঠিক সময় ও জায়গা বুঝে কিনলে কিছুটা সাশ্রয়ী মূল্যে গরু পাওয়া সম্ভব। আপনার এলাকায় গরুর বাজার কেমন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আরও গুরুত্বপূর্ণ বিশ্লেষণ পেতে।